নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। অরবিন্দ কেজরিওয়ালের আর নিস্তার নেই। একদিকে যেরকম জেলে যাওয়ার রাস্তা আবার তৈরি হচ্ছে, আর একদিকে তেমনি কেজরিওয়ালের দলের ভাঙন শুরু হয়ে গেছে। একটা কথা আছে না বাংলায়, পাপ বাপকে ছাড়ে না। কেজরিওয়ালের অবস্থা ঠিক সেরকম। পাশে যে ছবিটা আপনারা দেখছেন, এই ছবিটায় যে জিনিসগুলো আপনারা দেখছেন, এটা হচ্ছে কেজরিওয়ালের সেই বাংলো, যেটা অ্যাকচুয়ালি দিল্লির মুখ্যমন্ত্রীদের বাংলো, কিন্তু এই বাংলোটাকে সংস্কার করেছিল কেজরিওয়াল বেআইনিভাবে। কারণ তিনি আম আদমি পার্টির সাধারণ নেতা তো, তা তিনি সাধারণ নেতা আর এমনি মুখ্যমন্ত্রী যেরকম বাসভবনে থাকে সেরকম বাসভবনে উনি থাকতে পছন্দ করেনি। উনি নামি দামি সেখানে জিমের সরঞ্জাম বসিয়েছে, নামি দামি সেখানে পার্লার করেছে, সুইমিং পুল করেছে, কারণ না হলে আম আদমি পার্টি সাধারণ মানুষের পার্টির নেতা নাকি সেখানে থাকতে পারছিল না। তো এই ভিডিওটা দেখে আপনাদের মনে হচ্ছে না যে যদি কেজরিওয়াল সত্যি জানতো যে এবারে হেরে যেতে হবে, তাহলে কি আদেও এইভাবে নিজের বাংলোটাকে সাজাতো? নিশ্চয়ই এইভাবে বাংলোটাকে সাজাতো না। এবং এই বাংলোটাকেই বিরোধীরা শীষমহল বলতো। এই যে শীষমহল, এই শীষমহলও কিন্তু অরবিন্দ কেজরিওয়াল যে হেরেছে দিল্লিতে, তার যে কটা কারণ আছে তার মধ্যে অন্যতম একটি কারণ হলো এই কেজরিওয়াল বেআইনিভাবে এই বাংলোর সংস্কার করা। যে কেজরিওয়াল প্রত্যেকটা মুহূর্তে গরিব মানুষের সামনে গিয়ে ঢোলা ঢোলা জামা পরে, ঢোলা ঢোলা প্যান্ট পরে, একটা মাফলার গলায় জড়িয়ে দিয়ে নিজেকে আইআইটি প্রাপ্তনি, কেন্দ্রীয় সরকারি চাকরি ছেড়ে দিয়ে এসেছি সাধারণ মানুষের সেবা করবার জন্য, রাজনীতি নাকি ইনকামের জায়গা না, রাজনীতি নাকি একটা সেবা করার একটা মঞ্চ, এই বড় বড় ভাষণ দিত। পরে মানুষ উপলব্ধি করেছিল যে এই শুধু ভাষণের মধ্যেই নিজেকে আটকে রাখে, আদৌ যে কাজ তিনি করেন, যে কথা তিনি বলেন, আদৌ সেটা তিনি করেন না। নিজে থাকবেন এরকম শীষমহলে, নিজে থাকবেন যেখানে এরকম বড় বড় জিম থাকবে, সুইমিং পুল থাকবে, আর গরিব মানুষ থাকবে ঝুপড়িতে, তাদেরকে হাজার টাকা, এক হাজার টাকা, দেড় হাজার টাকা দিয়ে তাদেরকে ভোট কিনবে। এটা মানুষ কিন্তু বুঝে গেছিল। তাই মানুষ এবার দিল্লির বিধানসভা নির্বাচনে কেজরিওয়ালের দু গালে দুটো থাপ্পড় মেরে বাইশটা আসন দিয়ে কেজরিওয়ালকে বসিয়ে দিয়েছে এবং আটচল্লিশটা আসন ভারতীয় জনতা পার্টির ঝুলিতে দিয়েছে। যেদিন বিধানসভা নির্বাচনের ফলাফল বেরোয় তারপরেই আট তারিখে, আটই ফেব্রুয়ারি, সেদিন সন্ধেবেলায় দিল্লিবাসীর উদ্দেশ্যে নরেন্দ্র মোদী ভাষণের সময় বলেছিলেন যে দিল্লিতে এতদিন ধরে যে যে দুর্নীতি হয়েছে প্রত্যেকটি দুর্নীতির তদন্ত হবে, কাউকে ছেড়ে কথা বলা হবে না, কাউকে রেয়াত করা হবে না। সেদিন দাঁড়িয়ে নরেন্দ্র মোদী কিন্তু বলেছিলেন। এখন মোদিজি বলেছেন, সেটা কি আর না হয়ে থাকে? আর যেখানে এই দু হাজার পনেরো সাল আর দু হাজার কুড়ি সালে এই আম আদমি পার্টির সরকার ক্ষমতায় আসার পরে যেখানে সারা দিল্লি জুড়ে শুধু দুর্নীতি আর দুর্নীতি হয়েছে, এই শীষমহল নিয়ে প্রচারের সময় নরেন্দ্র মোদী বলেছিলেন যে পারলে চাইলে আমিও একটা শীষমহল বানাতে পারতাম, কিন্তু আমি শীষমহল না বানিয়ে বানিয়ে আমি সারা ভারতবর্ষের চার কোটির বেশি মানুষের বাড়ি তৈরি করে দিয়েছি। এটা নরেন্দ্র মোদী প্রচারের সময় বলেছিল। এবং বিজেপির কাছে প্রচারের প্রত্যেকটা ক্ষেত্রে এই অরবিন্দ কেজরিওয়ালের শীষমহলকে কিন্তু লক্ষ্য করে বলা হতো, উদ্দেশ্য করে বলা হতো, প্রচারে এটাকে ব্যবহার করা হতো। শীষমহল এই যে সরকারি বাসভবন, এটা আট একর জমির উপর তৈরি, কিন্তু সংস্কার করতে হবে, সুইমিং পুল ফুল লাগবে, আরো আরো অনেক কিছু লাগবে। তাই তার জন্য আরো চারটে সরকারি জমি বেআইনিভাবে দখল করে নিয়েছিল অরবিন্দ কেজরিওয়াল, বেআইনিভাবে দখল করে নিয়েছিল। কেন? কারণ শীষমহলের পরিধি বাড়াতে হবে, সেখানে বড় সুইমিং পুল করতে হবে, সেখানে তিনি সকালবেলা যেন জগিং করতে পারেন এরকম বড় জায়গা থাকতে হবে। তা এইরকম একটা ব্যাপার স্যাপার উনি তৈরি করেছিলেন। ভেবেছিলেন দিল্লিতে উনি কোনোদিন যাবে না, কোনো কিছুর আর তদন্ত হবে না। বাবার মাল ভেবেছিল, বাবার জায়গা ভেবেছিল যে দিল্লি যেন ওর বাবা ওকে লিখে দিয়ে গেছে, কিন্তু জানে না বাবারও বাপ থাকে, বাপেরও বাপ থাকে, সেটা অরবিন্দ কেজরিওয়াল জানতো না হয়তো। কেন্দ্রীয় পূর্ত দপ্তর এর আগে শীষমহলে তদন্ত গেছিল, একটি রিপোর্ট কেন্দ্রীয় সরকারকে জমা দেওয়া আছে। সেই রিপোর্টের উপরে ভিত্তি করে কেন্দ্রীয় সরকার পূর্ত দপ্তরকে তদন্তের নির্দেশ দিয়ে দিয়েছে। তার কারণ যে সময় দু হাজার কুড়ি সালে করোনার সময় মানুষের কাজকর্ম নেই, মানুষ ঘরে বন্ধ হয়েছিল, সেই সময় এই নামি দামি সমস্ত সরঞ্জাম তার এই শীষমহলে লাগিয়েছে এই অরবিন্দ কেজরিওয়াল। ভাবুন, এরা নাকি গরিবের নেতা। এই যে কটা আঞ্চলিক দল আছে না, দেখুন সবসময় গরিবের কথা, আমাদের রাজ্যে আছে মামাটি মানুষের কথা বলে, এদিকে শুধু এরা পয়সা কামিয়ে যায় আর মানুষকে ওই ভাতা ভিক্ষা অনুদান দিয়ে তাদের চোখের উপর একটা আস্তরণ রেখে দিয়ে এরা কোটিপতি হবে, এদের আত্মীয় স্বজন কোটিপতি হবে, আর এমন ভাব করবে যেন এরা গরিবের ত্রাতা বিধাতা হিসাবে যেন ভগবান এদেরকে পাঠিয়েছে, এমন ভাব এরা করবে। ঠিক অরবিন্দ কেজরিওয়ালও সেই ভাবটা করতে গেছে। এখন যে জেলের দরজা যে অরবিন্দ কেজরিওয়ালের জন্য আবার খুলছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। একদিকে মদ কেলেঙ্কারিতে তো জেলে গেছিলই, আবার এই বাংলো সংস্কার করবার জন্য বেআইনিভাবে যে সংস্কার করেছে, এই দীর্ঘ দু হাজার পনেরো সাল থেকে টানা সেই বাংলায় রয়েছে এবং মুখ্যমন্ত্রী থেকে পদত্যাগ করার পরে সেই বাংলো তিনি ছেড়েছিলেন। এত পাপ তো বাপকে ছাড়ে না, সুতরাং এত তাড়াতাড়ি পিছু ছাড়ছে না তাকে। এবং তার সঙ্গে সঙ্গে যে আপ বলেছিল যে নরেন্দ্র মোদীকে একবার জন্ম নিলে হবে না, দুবার জন্ম নিতে হবে যদি দিল্লি থেকে আপকে তাড়াতে চায়। একথা সংবাদ মাধ্যম কেন, একথা সোশ্যাল মিডিয়ায় এখনো ঘোরে অরবিন্দ কেজরিওয়ালের। তো অরবিন্দ কেজরিওয়ালকে অরবিন্দ কেজরিওয়ালকে এই প্রত্যেকটা অহংকারের কথার যে জবাব কড়ায় গন্ডায় চুকাচ্ছে, সেটা অরবিন্দ কেজরিওয়াল কিন্তু এবারে বুঝতে পারছে। তার কারণ দিল্লির যে পৌরসভা যেটা আম আদমি পার্টির হাতে ছিল, সেই পৌরসভার কাউন্সিলররাও কিন্তু দলবদল করতে শুরু করেছে। ইতিমধ্যে আম আদমি পার্টির তিনজন কাউন্সিলর আম আদমি পার্টির তিনজন কাউন্সিলর তারা ভারতীয় জনতা পার্টিতে জয়লাভ করেছে, এই যোগদান করে ফেলেছে। আরও কাউন্সিলর লাইনে দাঁড়িয়ে আছে, তারা যোগদান করবে। ইতিমধ্যে মেয়র নির্বাচনের ক্ষেত্রে চোদ্দটা বিধায়ক দরকার, তার মধ্যে দশটা বিধায়ক ইতিমধ্যে ভারতীয় জনতা পার্টির কাছে আসছে আছে। সুতরাং নিজের জায়গায় দল ধরে রাখতে পারছে না। আগামী দিনে কিন্তু বড় প্রশ্ন, পাঞ্জাবে সরকার ধরে রাখতে পারবে কিনা অরবিন্দ কেজরিওয়াল। সুতরাং যা দেখা যাচ্ছে তাতে আগামী দিনে অরবিন্দ কেজরিওয়াল আবার জেলের ঘানি টানবে এবং আম আদমি পার্টিটা এই দিল্লির মানচিত্র থেকে আস্তে আস্তে বিদায় হয়েছে। আস্তে আস্তে দিল্লির মানচিত্র থেকে আম আদমি পার্টি হারিয়ে যাবে এবং সর্বোপরি ভারতবর্ষের এই রাজনীতির মঞ্চ থেকে অরবিন্দ কেজরিওয়াল যেরকম হারিয়ে যেতে চলেছে এবং আম আদমি পার্টির সেই ঝাঁটা এক একজন আম আদমি পার্টির নেতাদের ঝেঁটিয়েই বিদায় করবে, এ বিষয়ে আর কোনো সন্দেহ নেই। যেভাবে দিল্লির বিধানসভা নির্বাচনে দিল্লিবাসী আম আদমি পার্টির সেই সিম্বল ঝাঁটা দিয়ে যেরকম তাদেরকে বিদায় করেছে ঝেঁটিয়ে, আগামী দিনে ওই ঝাঁটানোর পরে ওই ঝাঁটাও মানুষ প্রত্যাখ্যান করে বাইরে ফেলে দেবে। এদের আর বেশি দিন বাকি নেই, এটা প্রত্যেকেই উপলব্ধি করতে পারছে বা প্রত্যেকেই কিন্তু বুঝতে পারছে। সুতরাং নরেন্দ্র মোদী যা বলে তা করে, আর সেটা অরবিন্দ কেজরিওয়াল খুব ভালোভাবে কিন্তু উপলব্ধি করতে পারছে, খুব ভালোভাবে উপলব্ধি করতে পারছে। আপনাদের কি মনে হয়, শীষমহল নিয়ে যে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে এটা একদম ঠিক কাজ করা হয়েছে কিনা? যেভাবে আপের কাউন্সিলরদের ভাঙা শুরু হয়ে গেছে, আগামী দিনে পাঞ্জাবের কি পরিস্থিতি হতে পারে আপের? আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ।